কি হয়েছে এখানে?
এখানে হয়েছিল, আমরা ডিউটি ধরতে আসছিলাম, তো আমাদেরকে ওসি সাহেব আমাদেরকে বলে যে এখানে এই ব্যাপার, তো আমরা এখানে এলাম। তো এসে পরে দেখছি না পুরো ধস নেমে গেছে। তো তা করতে সব জায়গায় এনএইচ টু এইসব এসে এলো, তারপরে ডিভাইডার আর গার্ডেল ফাডেল এই ব্যবস্থা যাতে যা জানানো হয়েছিল আমাদের সবকে, আমাদের ওসি সাহেবকে, এনএইচকে জানানো হয়েছিল।
না, সবাইকে জানানো হয়েছে, এনএইচকে জানানো হয়েছে। এটা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ ফুট গাড্ডা হয়ে গেছে।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ ফুট মোটামুটি গাড্ডা হয়ে গেছে। তো যাই হোক, সিঙ্গেল হয়ে এখন চলছে। এবার যত তাড়াতাড়ি ব্যবস্থা নেবে এনএইচ টু ভালো হয়।
এটা তো বড় দুর্ঘটনা হয়ে হয়ে যেত।
হ্যাঁ, বড় দুর্ঘটনা। হ্যাঁ, তো এনএইচ টু বললো যে হয়ে যাবে, ওদের সাহেবকে জানিয়েছে, ওরা আসছে।
এটা কোন জায়গায় ঘটনাটা?
এটা চন্দ্রচূড় মন্দির থেকে আসতে গাড়ুই ওভারব্রিজ ঘুরতেই কালী মন্দিরের সামনে।
কি নাম হলো আপনার?
আমার নাম তাপস পাল,
আপনি কোন
আমি আসানসোল নর্থ টিজি ট্রাফিক গার্ডে কর্মরত।
হয়েছে এখানে?
আমরা ন্যাশনাল হাইওয়ে প্যাট্রোলিং স্টাফ। হঠাৎ পাবলিকের মারফত বা পুলিশের মারফত খবর পাই এখানে ধস নেমে যায়, রোডে গাড্ডা হয়ে যায়। সঙ্গে তৎক্ষণাৎ এসে আমরা জেসিবি কংক্রিট ব্লক দিয়ে জায়গাটা ঘিরে দিয়েছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তাড়াতাড়ির মধ্যে এটা কাজ কাজ হবে।
এটা কি রাত্রেবেলা হয়েছে কি সকালে?
এটা ভোর ভোরবেলায় ভোরবেলায় সকাল দিকে
এটা তো অনেক বড় দুর্ঘটনা হতে।
হতো, আমরা সঙ্গে সঙ্গে এটাকে ইয়ে করেছি।
কি নাম হলো আপনার?
আমার নাম রঞ্জিত চ্যাটার্জি, আমি ন্যাশনাল প্যাট্রোলিংয়ের আত্মীয়।
এবার এটা কেমনি করে হয়েছে, কি মনে হচ্ছে?
এখন দেখুন কি করে, এটা পুরোনো দিনের ঘটনা, কিছু একটা ব্যাপার আছে যার জন্য ধসে গেছে জায়গাটা। আমরা সঙ্গে সঙ্গে সেফটি ফেফটি দিয়েছি, পুলিশও এসেছিলো আমাদের সঙ্গে। তাড়াতাড়ির মধ্যে কাজ হবে। আজকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হবে।
কি হয়েছে এখানে?
সকালে এই দিকটাতেই গর্তটা আছে, এখানে নিচে খালি থাকাতে ধস নেমে গিয়েছে।
কি হয়েছিল? এটা তো কুয়ার মতন ধস হয়ে গেছে।
হ্যাঁ, তো নিচে লিয়ার ভালো নয়, তার জন্য নেমেছে।
এটা কেমনি করে হয়েছে, কি মনে হয়?
এটা রোডে কি করে মনে হবে, এটা তো দেখছে সবাই, কি করে হয়েছে সেটা তো বলতে পারছি না। এসে দেখছে যে ধস নেমেছে।
এটা তো রাত্রেবেলা হলে কোনো দুর্ঘটনা হতে পারত।
রাত্রিবেলায় তো হলে এটাই পাঁচটার সময় হয়েছে, কেউ জানে না, ছেলেরা দেখেছে তাই এসে কোনো বিপদ হতে দেয়নি, সঙ্গে সঙ্গে রিপোর্ট করেছে।
কি নাম হলো আপনার?
না ববি,
এটা কোন জায়গা হয়েছে?
বাইপাস এনএইচ টু, চন্দ্রচূড় মন্দিরের আগে কালী মন্দির।
এই তো গর্ত হয়ে গেছে, ধসকে গেছে,
মানে মানে কেমনি করে হয়েছে কি?
ধস নেমেছে। ওর বলতে পারবো না, আমরা তো এলাম, দেখছি যে গর্ত হয়ে আছে।
কিছুক্ষণ কিছুদিন আগে, অনেক বছর আগে দেখা গেল কি রঘুনাথ বাটি একটা ক্লাব ঢুকে গেছিল ধসে।
হ্যাঁ
এখন বাইপাসে এমনি এটা তো রাত্রেবেলা হলে তো দুর্ঘটনা হতেই পারতো।
হ্যাঁ
কি নাম হলো?
হ্যাঁ, আমার নাম রাজন মান্ডি।
কি নাম হলো আপনার?